একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন, গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, আড়ে দিবেন 2.75 ইঞ্চি। তো একটি স্কেল দিয়ে এভাবে সমান করে চার কোণে একটা বক্স তৈরি করে নেবেন। এরপর উপর থেকে 4.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এইভাবে চিহ্ন করার পর এখানে বাঁকা করে একটি স্কেল দিয়ে 1 ইঞ্চি পরিমাণ একটি চিহ্ন করে নেবেন। এরপর এভাবে একটি গ্লাস রাখবেন, গ্লাসটা এভাবে গোল করে দাগ করে নেবেন। তো এখানে বাড়তি বক্রম নেবেন 1.25 ইঞ্চি পরিমাণ। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর পেজটি ফলো করে রাখবেন। আর কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন। একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে গলার আড়ে দিবেন 2.75 ইঞ্চি, লম্বা দিবেন 6 ইঞ্চি। একটি স্কেল দিয়ে সমান চার কোণে একটা বক্স তৈরি করার পর 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন ঠিক এইভাবে। তো এরপর এখানে 1 ইঞ্চি পরিমাণ একটি চিহ্ন করে নিয়ে এখান থেকে সুন্দর করে ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে ডিজাইনটা আপনাদের আর্ট করে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে আপনারা সুন্দর করে ডিজাইনটা আর্ট করে নেবেন। তো দেখুন ডিজাইনটা আর্ট করে নেওয়ার পর আমি এভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। তো এখানে 1.25 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর কোন জেলার থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন, গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, আড়ে দিবেন 2.75 ইঞ্চি। তো এইভাবে একটি স্কেল দিয়ে চার কোণে একটা বক্স তৈরি করে নেবেন। এরপর নিচের থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে সুন্দর করে ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো এই কোণার থেকে আবার এই কোণা পর্যন্ত সুন্দর করে ডিজাইনটা আর্ট করে নিয়েছি। এভাবে আপনারা সুন্দর করে আর্ট করে নিয়ে এখানে বাড়তি বক্রম নেবেন 1.25 ইঞ্চি পরিমাণ। তো এবার গলার ডিজাইনটা সুন্দর করে কেটে নেবেন। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে গলার লম্বা দেবেন 6.5 ইঞ্চি, আড়ে দেবেন 3 ইঞ্চি। একটি স্কেল দিয়ে সমান করে একটি চার কোনা বক্স তৈরি করে নেবেন। এখানে 1.5 ইঞ্চি, এখান থেকে 2 ইঞ্চি একটি স্কেল দিয়ে দাগ করে নেবেন। তো এখন যে ডিজাইনটা দেখাবো সেই ডিজাইনটা এভাবে আর্ট করে নিতে হবে সুন্দর করে। তো দেখুন এখানে এ পর্যন্ত রেখে আবার এটা এবার দিয়ে ঘুরিয়ে নিব। তো এখান থেকে আবার আমরা এই পাশটা ঘুরিয়ে সুন্দর করে ডিজাইনটা আর্ট করে নিব। তো এখন বাড়তি বক্রম নিতে হবে। তো এভাবে দাগটা মিল করে নিয়ে এখানে বাড়তি বক্রম নেবেন 1.25 ইঞ্চি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন, গলার লম্বা দিবেন 7 ইঞ্চি, আড়ে দিবেন 3 ইঞ্চি। একটি স্কেল দিয়ে সমান করে চার কোণে একটা বক্স তৈরি করে নেবেন। এখান থেকে 0.75 ইঞ্চি।
এখানে 2 ইঞ্চি। তো এই 0.75 ইঞ্চির থেকে 2 ইঞ্চি পর্যন্ত সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। তো এইভাবে রাউন্ডটা হয়ে গেলে উপরের থেকে ঠিক এই কোনা পর্যন্ত রাউন্ডটা করে নেবেন। তখন বাড়তি বক্রম নেবেন 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি। তো এখানে ডিজাইনটি সুন্দর করে কেটে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ, 6.5 ইঞ্চি লম্বা, আড়ে 2.75 ইঞ্চি। একটি স্কেল দিয়ে চার কোণে একটা বক্স তৈরি করে নিব। গলার 4.5 ইঞ্চিতে একটি চিহ্ন করার পর এভাবে পান গলার ডিজাইনটা আর্ট করে নিব। তখন বাড়তি বক্রম নিতে হবে 1.25 ইঞ্চি। তো এবার গলার ডিজাইনটা কাটিং করে নিতে হবে। ঠিক এইভাবে পান গলার ডিজাইনটা কাটিং হয়ে গেলে এটা সেলাই করে দেখাবো। তো এখানে বাড়তি কাপড়ের পর বক্রমটা বসে বক্রমের ঠিক মাঝখান দিয়ে সেলাই করে নেবেন। তো সাইডের কাপড়গুলা কেটে দেওয়ার পর এই পাশে এভাবে ভাঁজ করে সেলাই করে দিবেন। তো এই পাশে সেলাই করা হয়ে গেলে আপনারা বাড়তি যে কাপড়টা বক্রমের পর থাকবে সেগুলা কেটে বাদ দিবেন। তো এখন মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। দেখুন জামার মাঝখানে চিহ্ন এবং গলার মাঝখানে চিহ্ন বরাবর একটা সেলাই করে নেবেন। এরপর ঠিক এই সাইড দিয়ে আপনারা বক্রমের পাশ দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো ঠিক এইভাবে আপনারা সেলাইটা করে নেবেন। তো এখন গলার যে ভিতরে বাড়তির কাপড়গুলো আছে সেই কাপড়গুলো সুন্দর করে কেটে এভাবে গলাটা সোজা করে নেবেন। তো ভিউয়ার্স,
একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, আড়ে দিবেন 2.75 ইঞ্চি। একটি স্কেল দিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এরপর এই কোনার থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর নিচের থেকে 2 ইঞ্চিতে আরেকটা চিহ্ন করে নেবেন। এরপর এই কোনার থেকে সুন্দর করে গলার ডিজাইনটা আর্ট করে নেবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটা সুন্দর করে আর্ট করা হয়ে যাবে, তো এখন বাড়তি বক্রম নিতে হবে 1.25 ইঞ্চি। এরপর গলার ডিজাইনটা কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন।